অনেক যুবক বলতো কাল থেকে নামাজ পড়বো কাল থেকে রোজা রাখবো কাল থেকে দাড়ি রাখবো কেসে জমি খা গিয়ে নৌ কেসে কেসে জগা জি লি কি দুনিয়া নেই হ্যাঁ কি যা হে তমাশা নেই হ্যাঁ তুজে পহলে বচপন নে বরসো खिलाया নে ফের কো মজনু বানায়া আসল तेरा कर देगी बिल्कुल सफाया जगह जी लगाने की दुनिया नहीं है ये इब्रत की चाह है तमाशा नहीं है ये পুরো জীবনটাই হচ্ছে আখিরাত গোছানোর জায়গা এই দুনিয়ার জীবনটা তামাশার জায়গা নয় ঠিক কি না যা নামাজ পড়ে নাচা আমি ধমক ধমক দিছি না আমি আমি মনে করেন যে আমি আসিফ フজুরি না মনে করেন আমি আপনার আপন মায়ের পেটের ভাই আপনার ভাই আমি আচ্ছা আপনি বলেন যে নামাজ পড়ছি না হুজুর আমার কাজ আছে আচ্ছা হুজুর নামাজ পড়ছি না আমার ক্লাস আছে আচ্ছা হুজুর নামাজ পড়ছি না আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে খুবই দরকারি অ্যাপয়েন্টমেন্ট আমার প্রশ্ন হচ্ছে ভাই আপনি কাজের দোহাই দিচ্ছেন সময় নাই দোহাই দিচ্ছেন আপনার অ্যাপয়েন্টমেন্ট দোহাই দিচ্ছেন টাইম নাই দোহাই দিচ্ছেন অথচ যেই আল্লাহ আপনাকে রিজিক দিল যে আল্লাহ আপনাকে মাল দিল সম্পত্তি দিল টাকা দিল বাড়ি দিল চোখ দিল হাত দিল পা দিল বাপ দিল মা দিল সব দিল আপনি কত বড় নিম হারাম যে আপনার সবার জন্য টাইম আছে আল্লাহর জন্য টাইম নাই এর মানে আপনার মতো বড় নিম খারাপ আর কেউ হতে পারে না ঠিক না বলে এখানে অনেক যুবক বসে আছে একটা কথা বলে ফেলি রাগ করো না আমার আব্বা চান আপনারাও রাগ করবেন না আমি যদি এখান থেকে নেমে যাই ওয়াচ করা অবস্থায় নেমে যাই আর আগে বলছি রাগ করবেন না যদি আমি পকেটে হাত দিই অনেকের পকেটে এখন এই মাহফিলে অনেকের পকেটে বিড়ির প্যাকেট বের হবে এখনই বের হবে আমি কি ভুল বললাম না ঠিক বললাম বলেন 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 আমি যদি এখন নেমে যাই বস মাহফিলের স্টেজ থেকে যুবকের মোবাইল ফোনটা চেক করি এই দেখেন আমার দিকে তাকান এখন যদি আমি চেক করি আমি দেখতে পাবো যুবকটা মাহফিলে বসা জাস্ট মিনিট আগে তার গার্লফ্রেন্ডকে মেসেজ মেসেজ করেছে করেছে এখান থেকে হ্যাঁ হাসতেছেন আপনারা আমি হাসির কথা বলি নাই আমি হাসির কথা বলি নাই ইভেন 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 আর একটা কথা বলছে এখানে অনেক অডিয়েন্স আসছেন তাফসির শোনার জন্য ওয়াজ শোনার জন্য এখানে অনেক শ্রোতা এমনও আছে যারা এশারের নামাজটা পড়ে নাই আবার বাসায় গিয়ে ঘুমিয়ে যাবে ফজরটাও তারা পড়বে না ঠিক না বলে এবার আসেন যে যুবকদের মোবাইল ফোনে পর্নোগ্রাফি আছে যে যুবকরা এখন পর্যন্ত হারাম রিলেশনশিপে আছো যে মুরব্বীরা এখন পর্যন্ত বিড়ির নেশা ছাড়তে পারেন নাই আপনারা আমার এই ওয়াজ না শুনে একটা যুবক একটা মুরব্বী ঠ্যাং পা এখান থেকে নড়াইতে পারবেন না ঠিক কিনা বলে বেনামাজি বান্দার সামনে যখন মালাকুল মত আসবে তার এই দেহের চামড়া রং হবে নীলাব বর্ণের চেহারা আমার চোখ দেখেন এই দুইটা চোখ হবে বিশাল বড় বড় এবং লাল পা থাকবে থাকবে জমিনে মাথা আকাশ বরাবর বিশাল দেহের পোশাক হবে কালো কুচ্ছিত পোশাক বেনামাসি যুবক আর মুরব্বী যখন মালাকুল মতের ভয়ঙ্কর চেহারা দেখবে তার পুরো দুই হাত এবং পা এরকম ভাবে থর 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 করে কাঁপবে মালাকুল মউত বেনামাজির রুহের দিকে চিৎকার দিয়ে বলবে ইয়া আইয়া তুহান নাফসুল খবীসা উখরুজি ইলা গলবিল্লাহ এই বেনামাজি বান্দা বের হয়ে আয় আল্লাহর গজবের দিকে জাহান্নামের দিকে বের হয়ে আয় হাদিসে আসছে নামাজি বান্দার রুহ তো সহজে বের হয়ে যাবে বেনামাজি বান্দার রুহুটা সহজে বের হবে না একবার ডান দিকে দৌড় দিবে আর একবার বাম দিকে দৌড় দিবে আর পেছনের দিকে দৌড়ে দৌড়ে পালিয়ে যাবে বাম হাত সবাই দেখবেন আমি হাদিসটাকে জাস্ট প্র্যাকটিক্যালি অভিনয় করে বুঝাচ্ছি জাস্ট টু মেক ইউ রিয়েলাইজ হোয়াট ইজ দ্য পেইন অফ ডেথ মৃত্যুর যন্ত্রণা কত বেশি আমি জাস্ট অভিনয় করে আপনাকে বোঝাতে চাই আমার বাম হাত দেখবেন সবাই মারাকুল মত তার বাম হাতটা পেছনের দিকে নেবে জাস্ট লাইক দিস এভাবে আর পেছন থেকে মালাকুল মত বেনামাজির রুহের দিকে বাম হাত দিয়ে এক খাব দিবে যখন তার রুহুটা বুকের ভেতর থেকে বাম হাত দিয়ে ছিঁড়ে বের করবে হাদিসে আসছে জীবিত ছাগলকে কেউ যদি জবেহ না করে তার গায়ের চামড়া ব্লেড দিয়ে ছিঁড়ে ফেলে কেটে ফেলে ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি যুবক বেনামাজি মা বেনামাজি রুহুকে তার চাইতে সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে কবজ করা হবে বলেন সবাই নাউজুবিল্লাহ যা নামাজ পড়েন আচ্ছা আমি ধমক ধমক দিচ্ছি না আমি আমি মনে করেন যে আমি আসিফ হুজুরই না মনে করেন আমি আপনার আপন মায়ের পেটের ভাই আপনার ভাই আমি আচ্ছা আপনি বলেন যে নামাজ পড়ছি না হুজুর আমার কাজ আছে আচ্ছা হুজুর নামাজ পড়ছি না আমার ক্লাস আছে আচ্ছা হুজুর নামাজ পড়ছি না আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে খুবই দরকারি অ্যাপয়েন্টমেন্ট আমার প্রশ্ন হচ্ছে ভাই আপনি কাজের দোহাই দিচ্ছেন সময় নাই দোহাই দিচ্ছেন আপনার অ্যাপয়েন্টমেন্ট দোহাই দিচ্ছেন টাইম নাই দোহাই দিচ্ছেন অথচ যেই আল্লাহ আপনাকে রিজিক দিল যেই আল্লাহ আপনাকে মাল দিল সম্পত্তি দিল টাকা দিল বাড়ি দিল চোখ দিল হাত দিল পা দিল বউ দিল বাপ দিল মা দিল সব দিল আপনি কত বড় নিমক হারাম যে আপনার সবার জন্য টাইম আছে আল্লাহর জন্য টাইম নাই এর মানে আপনার মতো বড় নিমক হারাম আর কেউ হতে পারে না ঠিক কিনা বলে আচ্ছা বিয়ে যারা করছেন একটা এক্সাম্পল দিব রাগ করবেন না যারা বিয়ে করেছেন যদি আপনি আজকে বাসায় গিয়ে দেখেন আপনার বউ আর পুরুষের সঙ্গে আপনার ঘরে বসে আছে আমি কিছু বলি নাই বাজে কথা জাস্ট দেখছেন আপনার বউ আর পুরুষের সঙ্গে বসে আছে আপনি বলেন তো স্বামী হিসেবে যুবক তোমরাও বলবা স্বামী হিসেবে কোন স্বামী তার বউকে একটা সেকেন্ডের জন্য পর পুরুষের সঙ্গে সহ্য করতে পারবে না পারবে আল্লাহ দিল সময় আল্লাহ দিল মাল আল্লাহ দিল কিছু তোমার সব জায়গায় টাইম আছে আল্লাহর বেলায় টাইম নাই বুঝে রাখতে হবে তোমার মতো নেও খারাপ কেউ হতে পারে না ঠিক কিনা বলেন যখন কবজ হয়ে যাবে বাস কবরের জীবনটা এখান থেকে শুরু হবে তবে একটা প্রশ্ন করব সবাইকে এখন যার উত্তর নব্বই ভাগ মানুষ ভুল দিতে পারে নব্বই ভাগ মানুষ আশা রাখবো আপনারা ভুল না আপনারা সঠিক জবাব দেবেন আশা রাখবো এটা আমার দিনাজপুরের ভাই আমি বাধাবার জন্য বলছি না জাস্ট বোঝানোর জন্য বলছি বলেন তো কবরে মোট প্রশ্ন হবে কয়টা চারটা কে বলেছে ভাইজান

এত আস্তে আমি শুনতে চাই না এত আস্তে না জবান খুলে দিল থেকে আমাদের সকলের রব একজন তিনি কে আল্লাহ আমার রব বলেন না আল্লাহ আমার রব দমে দমে তনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথবে আমাতে ডুবে আছি সবাই বক পাকালের কণ্ঠে শুনি তাসবিহ কল রব তাসবিহ কল রব আল্লাহ আমার রব এই রবি আমার সব বলেন সবাই রব কে আচ্ছা দিনাজপুরের ভাইরা আমার দিকে তাকায় বলেন তো এইটা আমার মুখে কি অনেক যুবক ভাই মুরুব্বি প্লিজ উত্তর কর তবে লাউডলি এটার নাম কি আপনি কেউ পাম দিবেন না যা মনে আছে তাই বলবেন আচ্ছা আমি যে লম্বা চাপ দাড়ি রেখেছি নবীর সুন্নাহ অনুযায়ী আগে বলছি মনে যা আছে তাই বলবেন তার বাহিরে বলতে হবে না আমাকে চাপ দাড়ি রেখে আনস্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে ছি ছি এত আসতে বললেন দাড়ি রেখে আনস্মার্ট লাগছে না স্মার্ট লাগছে অসুন্দর লাগছে না সুন্দর লাগছে অনেক মেয়ে দেখবেন দাড়ি দেখলে নাক ছিটকায় আছে না আছে না বলো বলো বলে যে দাড়িওয়ালা বিয়ে করবো বিয়ে করতে চায় না তা আমি মাঝে মাঝেই প্রাউডলি বলি দাড়ি আমি রেখেছি নবীর সুন্নাহের ভালোবাসায় আরে যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না সে আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই তো রাখে না আচ্ছা আর একটা কথা যদি তোমাকে কোনো মেয়ে বলে যে আপনাকে আমি আসলে পছন্দ হয়েছে সব এভরিথিং ইজ ফাইন ইউ নো কুল সব ঠিকঠাক আছে তবে আপনার চাপ দাড়ির জন্য আপনাকে আমার জামাই হিসেবে পছন্দ হচ্ছে না তুমি কি বলবা তুমি বলবা সোনা সোনামুনি নতুন মনে হয় নতুন নতুন লাথি মারা যাবে না বাবু একজন মেয়েকে সম্মান যে দিতে পারে সেই বীরপুরুষের সন্তান ঠিক কিনা বলেন আপনি কি বলবেন আপনি বলবেন যে আপু আপনার যেহেতু দাড়িওয়ালা পছন্দ না তো আমি দিনাজপুরের পার্বতীপুরের ছেলে আমার মনে হয় আপনার মতো মেয়ের জন্য দাড়িওয়ালা বীর পুরুষ নয় আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর ছাড়া সেকেন্ড কোনো অপশন আমাদের কাছে নাই যুবক ভাই হ্যাঁ যেই মেয়েদের দাড়িওয়ালা পছন্দ নয় বুঝতে হবে এই সমস্ত মেয়েদের গাঞ্জাখর বেশি পছন্দ হয় আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়ত দান করে পড়েন সবাই আমেন ওয়ামান নাবিয়ুকা তারিফ হাযার রাজুল আতা আরফু হাদাল রাজুল ডু ইউ নো দিস পারসন হু ইজ হি দুই নাম্বার প্রশ্ন তুমি কি ব্যক্তি কে চেনো তোমার কে হয় এই ব্যক্তি আমরা বলবো হাদানাবিউনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নাম্বার প্রশ্নের উত্তর যদি কেউ বাদ যায় কোলে যে আঘাত লাগবে তিন নাম্বার ওয়া মা আমাদের ধর্মের নাম ইসলাম আরেকটু জোরে আমাদের ধর্মের নাম ইসলাম ফেরেস্তা বলবে কিরে বাবা এতো একটাও আটকায় না এতগুলো প্রশ্ন করলাম একটাও আটকায় না ব্যাপার সে বল নাও দ্য ফোর্থ কোয়েশ্চেন উইল কাম এবার চার নাম্বার প্রশ্ন ওয়ামা আইল মুখ ওয়ামা তুমি এত জ্ঞান অর্জন করলা কই থেকে ওয়াটস দ্য সোর্স অফ ইওর নলেজ তোমার জ্ঞানের উৎস কোথায় আমরা বলবো একটু আস্তে বললেন আমাদের জ্ঞানের উৎস কোথায় ফেরেশনা বলবে নাশাআল্লাহ অ্যাপ্রিসিয়েটে যাও এবার আল্লাহর পক্ষ থেকে ফায়েস আমার বান্দাকে আর কোনো প্রশ্ন করা যাবে না আমার বান্দার কবরটাকে তোমরা এখনই জান্নাতের বাগান বানিয়ে দাও আমার বান্দার কবরটাকে শত্রনু কলম্ব করে দাও শেষ সাদিশ বলছি বিয়ের প্রথম দিন যে রাতটা হয় সে রাতের নাম কি হয় বাপরে বাবা লজ্জাশোলম কিছু নয় আপনাদের দেখছি বিয়ের প্রথম রাতের নাম কি হয় বাসর রাত আচ্ছা এই হাদিসটা ওইটার সঙ্গে মিল আছে তো তাই বললাম হাদিসে আসছে হ্যাঁ হাসির জন্য বলি নাই তো হাসির জন্য বলি নাই বোঝো বোঝার চেষ্টা করো নাম কেন মিল আরুস আই রিপিট এগেইন আবারো বলছি নাম কেন মিল আরুস হে নামাজি বান্দা আজকে তুমি তোমার কবরে একজন নববধূর মতো ঘুমিয়ে যাও যেমন ভাবে একজন নববধু বাসর রাতে স্বামীর কোলে আরামের ঘুম দেয় কেউ ডিস্টার্ব করতে আসে না তুমিও ঘুমিয়ে যাও আরামের ঘুম দাও কেমন পর্যন্ত কেউ তোমার ঘুম ভাঙাতে আসবে না এবার সবাই দুই হাত তোলে সবাই এভরিওয়ান রেজ your টু হ্যান্ডস দুই হাত সবাই একটা কাশি দেন না বলেন সবাই হুজুর কানে আসে নাই আওয়াজ জোরে বলতে হবে হুজুর আমরা দিনাজপুরের সন্তান আজ আর একবার আজ দিল থেকে দুইটা ওয়াদা করছি এক নাম্বার ওয়াদা হবে একদম সোজা সজি আল্লাহর সাথে বলেন সবাই আল্লাহ একটু চোরে বলেন আল্লাহ আর একবার আমি তোমার আমার জীবনের সব গুনা মাফ করে দাও মাশাআল্লাহ দিল থেকে হয়েছে আর একবার বলেন তো মাফ করে দাও আরেকবার আল্লাহ মাফ করে দাও পরেন সবাই আমি দুই নাম্বার ওয়াদাটা আমার সাথে এটা আমাকে ওয়াদা করবেন হাত তুলেন সবাই হুজুর আমরা পার্বতীপুরের সন্তান আপনাকে যায় এই যে পেছনে বাদ যাচ্ছে শুনাম মনে চালাকি না বিয়ে হবে না কি চালাকি করা যাবে না বলেন সবাই আপনাকে ওয়াদা দিলাম দোয়া শেষ না করে আমরা কেউ উঠে আমার হাত দেখবে আমি যেমনে দেখাবো তেমনে যাবো না আর একটু জোরে যাবো না বলেন সবাই ইনশাআল্লাহ